নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম ভেন্ডি আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল রেসিপি, যেটা এই গরমকালে খেতে অসাধারণ লাগে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে ভেন্ডিগুলোকে ধুয়ে লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি, একটু বড় সাইজের করে। আর যেগুলো ভেন্ডি ছোট ছিল সেগুলোকে আমি গোটাই রেখে দিয়েছি। আর ভেন্ডির সাথে যাতে মানানসই হয় তাই আলুগুলোকে লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। এবার উনুনে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম করে ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো সামান্য একটু হলুদ। হলুদ গুঁড়োটা দিয়ে আমি ভেন্ডিটাকে ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে ভেন্ডিটাকে ভাজলে ভেন্ডির কিন্তু সবুজ কালারটা নষ্ট হবে না, খুব সুন্দর সবুজ কালার থাকবে। ভেন্ডিগুলোকে মিনিট 2-3 সময় নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন আমার ভেন্ডিগুলো কিন্তু কালো হয়ে যায়নি। ভেন্ডিগুলোকে আমি নামিয়ে নেব। আমি যদি হলুদ ছাড়া ভেন্ডিগুলোকে ভাজতাম তাহলে ভেন্ডিগুলো কালো হয়ে যেত। ভেন্ডিগুলোকে নামিয়ে নিলাম। এবার এই তেলে কেটে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এখানে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ ব্যবহার করলাম। লবণ হলুদটা দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। ভাজতে ভাজতে আলুগুলো কিন্তু লাল লাল সুন্দর কালার এসে গেছে। আলুগুলোকেও আমি নামিয়ে নেব। এক্সট্রা যে তেলটা আছে তেলটা ঝরিয়ে আলুগুলো নামিয়ে নিতে হবে। আলুগুলো নামিয়ে নিয়ে আমি এখানে আরও 2-3 চামচ তেল দিয়ে দেব। তেলটা গরম করে এখানে আমি অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি মিনিটখানেক কষিয়ে নেব যাতে কাঁচা আদার গন্ধটা চলে যায়। আদাটা দিয়ে আমি মিনিটখানেক ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি দুটো টমেটো। আমি ছোটো সাইজের দুটো টমেটো 4 টুকরো করে কেটে রেখেছিলাম। টমেটোটা মিনিটখানেক ভেজে নিলাম। এবার এখানটায় আমি একটু লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার কারণে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে জল, কারণ আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করব যাতে আমার পেঁয়াজ টমেটোটা পুড়ে না যায়, তাই একটু জল ব্যবহার করলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। মশলাটাকে সময় নিয়ে কষিয়ে নিতে হবে।
মশলাটাকে 3-4 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এইখানটা দিয়ে দেব চিংড়ি মাছ। আমি 200 গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। চিংড়ি মাছটা দিয়ে আমি কষিয়ে নেব। চিংড়ি মাছটা কিন্তু আমি আলাদা করে ভাজলাম না, মশলার সাথে কষাতে কষাতে মশলাটাও খুব ভালো করে কষানো হবে, চিংড়ি মাছটাও কিন্তু ভাজা হয়ে যাবে। মিনিট পাঁচেক টাইম নিয়ে চিংড়ি মাছটাকে আমি কষিয়ে নিলাম মশলার সাথে। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডি আর আলুটা। ভেন্ডি আলুটাকে মশলার সাথে মিনিট 2-3 কষিয়ে নেব। মিনিট 2-3 সময় নিয়ে ভেন্ডি আলুটাকে কষিয়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়েও ভেন্ডি আলুটা আমি আরও মিনিট 2-3 কষিয়ে নেব। মিনিট 2 কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিয়েও মিনিট খানিক আমি ভেন্ডি আলুটা কষিয়ে নেব। ভেন্ডি আলুটাকে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেব জল। যেহেতু আমি ভেন্ডি আলু চিংড়ি মাছের ঝোল করছি, তাই জলের পরিমাণটা আমি একটু বেশিই দেব। তরকারিটা জলের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। এবারে আমি ফুটে ওঠার অপেক্ষায় থাকলাম। তরকারিটা ফুটতে শুরু করেছে। একটু নেড়েচেড়ে দিয়ে আমি 10 মিনিট মতো রান্না করব। 5 মিনিট পর তরকারিটা এই পর্যায়ে এসছে। একটু নেড়েচেড়ে দিয়ে আমি এইখানে কিছুটা কাঁচা লঙ্কা ব্যবহার করব। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা ধুয়ে নিয়েছি। এখন মাঝখান থেকে ভেঙে ভেঙে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এইরকম রান্নার শেষের দিকে কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করলে তরকারির একটা ফ্লেভার দারুণ আসে। কাঁচা লঙ্কাগুলো ভেঙে ভেঙে 2 পিস করে দিয়ে দিলাম। আর এখানে দেব সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো যদি রান্নার শেষে ব্যবহার করা হয় তরকারির স্বাদ গন্ধ দুটোই খুবই বেড়ে যায়। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি নামিয়ে নেব। আর হ্যাঁ, কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে কিন্তু আমি আরও মিনিট 2 রান্না করে নিয়ে তারপরে ভাজা জিরের গুঁড়োটা দিলাম। আর তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি আলুর ঝোল। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।